আমাকে আজকে একজন কমেন্টে বলতেছে যে আমি আজকে কেন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানালাম না, এখন আমি তাকে নিয়ে কোনো টপিক খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি ঘাস ফুল লতাপাতার ভিডিও দিচ্ছি। প্রথম কথা হচ্ছে আমি আমার ওয়ালে অনেক আগে থেকেই হচ্ছে আমার বিড়াল আর আমার এই বাগান নিয়ে, আমি আমার ছাদ বাগান এগুলো নিয়ে রান্না এগুলো নিয়ে আমি ভিডিও দেই, এটা আজকে থেকে না। আর দ্বিতীয়ত হচ্ছে অপু বিশ্বাসের সাথে আমার কোনো পার্সোনাল কোনো কনফ্লিক্ট নাই যে ওনাকে টার্গেট করেই আমার ওনাকে নিয়েই সবসময় কথা বলতে হবে। আমার কাছে যদি কখনো মনে হয় যে ওনার কোনো কাজ বা কথাবার্তা যেটা সুনাম করার মতো, তাহলে সেটা আমি সুনাম করব। আর যদি মনে হয় যে না, উনি কথাটা আমার চোখে ভুল বলছে, তাহলে আমি সেটার ব্যাখ্যা দিব। অকারণে একটা মানুষকে নিয়ে সারাক্ষণ আমি কেন ভিডিও বানাইতে যাব? আমি তো বুবলি না, আর মানে অপু বিশ্বাসের চোখেও আমি বুবলি না, যে মানে আমি তো অপু বিশ্বাসও না যে সারাক্ষণ আমি বুবলি বুবলি করব। আবার আমি বুবলিও না, যদিও বুবলি অপু বিশ্বাসকে নিয়ে মোটেও কনসার্ন না, সেটা তো আপনারা তাপসের ওয়াইফ মুন্নির কল রেকর্ড শুনেই বুঝে গেছেন। তো আমি কেন হুদাহুদি ওনাকে নিয়ে এত মানে সারাক্ষণ আমি ওনাকে নিয়ে ভিডিও বানাবো? আবার আপনারা ওনাকে নিয়ে ভিডিও বানাইলে বলেন আপনাকে খেয়ে দিয়ে কাজ নাই, সারাক্ষণ অপু অপু করেন। তো এভাবে আসলে হয় না। আমি আসলে কয়দিকের মন রক্ষা করে চলবো। আমাকে আজকে বলতেছে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছে না, এই জন্য তো উনি এই ধরনের শাক লতা পাতা এগুলোর ভিডিও দিচ্ছে। আমি ওখানে বলছি আমি অসুস্থ, এই জন্য আপনারা দেখছেন হয়তো যে আমি ছোট ছোট রিলস বানাচ্ছি, কারণ রিলস বানাইতে 15 সেকেন্ড 30 সেকেন্ডের রিলস বানাইতে অত সময় লাগে না, কিন্তু আমি চাই আপনাদের সাথে ডেইলি কানেক্টেড থাকতে। এই জন্য ভাবলাম বড় ভিডিও না হলেও ছোট ভিডিও দিয়ে আপনাদের সাথে আমি যোগাযোগ করার ট্রাই করি, কিন্তু সেখানেও দেখলাম সমস্যা। তো প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দিন তো একরকম যায় না, আর প্রত্যেকটা মানুষের তো কাজ থাকে, ব্যস্ততা থাকে। যেদিন মানে ফ্রি থাকি বা যেদিন টপিক থাকে সেদিন হয়তো আমি অপু বিশ্বাসের টপিক নিয়ে বানাই। এখন অপু বিশ্বাসকে তো কোনো টকশোতে কেউ এখন আর ডাকছে না, এই জন্য উনি বেফাস কথাবার্তা তেমন একটা বলার সুযোগ পাচ্ছে না। ওনাকে টকশোতে ডাকলে উনি আবারও বেফাস কথাবার্তা বলতো এবং আমি অবশ্যই আমার মুখ খুলতাম। অকারণে একটা মানুষের মানে মানুষকে নিয়ে আমি সারাক্ষণ কেন পড়ে থাকবো? উনি তো আমার সতীন না, বা আমি ওনার সতীন না, তাহলে এগুলো কি ধরনের কথাবার্তা? এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকেন। আমি আবারও বলতেছি যে আমার ওয়ালে আপনারা দেখবেন আমি তনি, বারিশা হক, শাকিব খান, আমি অনেক রকমের ভাইরাল টপিক নিয়ে কিন্তু কথা বলি। আমি শুধুমাত্র অপু বিশ্বাসকে নিয়ে বলি না বা বুবলিকে নিয়ে না। বুবলিকে আমি বেশি পছন্দ করি, বুবলির আমি চেহারার ভক্ত, কথাবার্তার ভক্ত, সে আমার আইকন। এজন্য বুবলির প্রতি আমার সবসময় সফট কর্নার থাকবে। তাই আমি বুবলিকে সবসময় ডিফেন্ড করি এবং ইনশাল্লাহ আমি ভবিষ্যতেও করব। আমার যদি মনে হয় যে না, বুবলির কোনো হয়তো বিষয়টা আমার ভালো লাগেনি, আমি সেটাও অতীতেও বলেছি, ভবিষ্যতেও বলবো। কিন্তু আমি অপু বিশ্বাসের ফ্যানদের মতো এরকম ফ্যান হতে চাই না যারা কিনা নিজের পছন্দের নায়িকার কোনো দোষ ত্রুটি দেখবে না এবং দোষ থাকলেও সেটা নিয়ে বড়াই করে কথা বলবে।